That was good, but the teacher was horrible, like nightmare. Like she did everything horribly in the class, making us feel so terrible. Like আমরা অনেক ভয় পেয়েছি।
না, আজকে ভালো কমন পড়ছে সব। হ্যাঁ, ফার্স্ট পেপারে একটু হার্ড গেছে, কিন্তু সেকেন্ড পেপারে অনেক ভালো হয়েছে।
কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, ওরকম ভাবে হার্ড হয় না, মানে করার মতন আর কি কোশ্চেনটা হয়েছে।
ফাটায় মানে একদম কোপায়া দিছি, আশা করি যাতে পাস করি, এটাই, এর থেকে বেশি কিছু না।
কোশ্চেন অনেক ইজি আসছে আলহামদুলিল্লাহ। সর্বশেষে ভালো পরীক্ষা দিছি, আজকের পরীক্ষাটা সবচেয়ে ভালো পরীক্ষা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতে 190 মার্ক আসবে ইনশাআল্লাহ।
That was good, but the teacher was horrible, like nightmare. Like she did everything horribly in the class, making us feel so terrible. Like আমরা অনেক ভয় পেয়েছি, অনেক লাইক অনেক ক্যাওটিক, অনেক আমাদেরকে ডিস্ট্রাক্টেড করেছে অনেক অনেকবার। Accounting second paper.
Second paper একটু মোটামুটি হার্ড হয়েছে, ক্লাস আর গার্ডও দিছে, মোটামুটি ভালোই গার্ড দিছে। গার্ড দিলে তো মানে একটু মানে আশেপাশে যে হেল্পটা নেওয়া যায় না, একটু তো হেল্প নেওয়া দরকার। প্রিপারেশন ভালো ছিল না, এই জন্য ভালো হয় নাই। মোটামুটি এই বা আশা করি।
আমি মনে করি সেকেন্ড পেপারটা আমাকে কভার করছে আর কি, মানে ফার্স্ট পেপার দিয়ে একসাথে যেহেতু আমার রেজাল্ট হবে তাই কভার হয়েছে, তাই ভালো হয়েছে।
যেটা করে গেছি ওটা তো আসেই নাই, এক। দুই নম্বর হচ্ছে যে অনেক হার্ড হয়েছে, ওই তুলনায় আজকেরটা অনেক ইজি আসছে, স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন আসছে। আজকে আশা করি আজকে সবই ইয়া দিয়ে আসছি, কোশ্চেন অ্যান্সার দিয়ে আসছি, এখন দেখা যাক।
আর থেকে যদি টোটালি নাম্বার আসে তাহলে আমাদের 80 আপ নাম্বার উঠে যাবে।
আমি যতটুকু পড়ে গেছিলাম ওইটার তুলনায় অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার তত একটা ভালো হয়নি, কিন্তু অ্যাকাউন্টিং সেকেন্ড পেপার অনেকটা ভালো। কম্পেয়ার করলে বলবো কীভাবে, সেকেন্ড পেপার টোটালি ইন্টারের পড়াশোনা, এখানে হচ্ছে গিয়ে আমরা ক্লাস 9-10-এ যা পড়ে আসছে ওগুলো কিছু নাই, কিন্তু ফার্স্ট পেপার 9-10 এগুলো ছিল, কিন্তু কোশ্চেন হার্ড ছিল একটু।
হলের অবস্থা আলহামদুলিল্লাহ সব মিলাই একদম প্রশ্ন সোজা হয়েছে, তারপরে স্যাররাও আমাদের প্রতি ইয়ে ছিল, আমরা ভালো মতো পরীক্ষা দিতে পারছি।
সহজ হয়েছে, ফার্স্ট পার্ট থেকে হার্ড হয়েছে, ফার্স্ট পার্ট অনেক বেশি সহজ হয়েছে, মানে তুলনামূলক দুইটা একটু মিলাই করছে আর কি। ফিজিক্স ভালোই লাগে, কিন্তু মানে যে প্রিপারেশন ছিল ওই অনুযায়ী কোশ্চেন ইজি আসছে, এই জন্য পরীক্ষা ভালো হয়েছে, বাট অত ভালো প্রিপারেশন ছিল না। বলতে গেলে যে সব সিলেবাস শেষ হয়েছে, কিন্তু আসলে মূল যে পড়া বেসিক বা বেসিক শেষ করে প্র্যাকটিস করা, ওগুলো খুবই কম হয়েছে।
প্রশ্ন বোর্ড স্ট্যান্ডার্ড হয়েছে আলহামদুলিল্লাহ। নর্মালি ঢাকা বোর্ডে যে সকল প্রশ্ন আমরা সলভ করছি সেগুলোর তুলনায় এ বোর্ডটা কোয়াইট ডিফারেন্ট ছিল, বাট ইজি ছিল আসলে।
ফার্স্ট পেপার সহজ ছিল, মানে সিকিউটা সহজ ছিল আর এমসিকিউটা একটু স্ট্যান্ডার্ড মানে ছিল, দুটোই মোটামুটি ভালো হয়েছে। কিন্তু আমার কাছে ফিজিক্স ভালো লাগে, আমি ফিজিক্স আমার প্রিয় সাবজেক্ট।
এমসিকিউ মানে সোজা হয়েছে, এমনি আহামরি কঠিন না, 20 মিনিট লাগছে বুঝটা।